হ্যালো বন্ধুরা, welcome back. শুরু করছি আজকে একটি নতুন ব্লগ। আমরা এখন স্কুল থেকে বাড়ি ফিরছি উড়তে উড়তে। তার কারণটা কি জানো? আমরা যাব এখন বালুরঘাটে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, আমরা যাব শ্বশুরমশাইয়ের বিয়ে খেতে। সেজন্য উড়তে উড়তে চলে যাচ্ছি বাড়িতে।
স্কুল থেকে এসে দেখি ইনি খেলছে। চলো চলো চলো, আর কি সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের আজকে। বৃষ্টি, বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি খাবো আমরা। বৃষ্টিতে না, জ্বর আসুক, বৃষ্টিতে না। আমি ঠিক থেকে এসে তো খিদে লেগে গেল, সেই জন্য একটু ম্যাগি করলাম, যেটা এখন খাবো আমি আর মিঠির পাপা। খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো আমরা। ফাইনালি এখনও আমাদের প্যাকিং চলছে, মানে বুঝতে পারছো, বেরোনোর আগ মুহূর্ত অবধিও আমাদের প্যাকিং চলছে। তোকে নিব না, চলো। কি রে, হয় না এখনো রে? পাঁচটা বাজে গেল। কতগুলো লাগেজ হলো খালি, টাং টোপলা বাচ্চা কাচ্চা নিয়ে। কোন ব্যাগে যে কি ঢুকে আছে মানে কি বলবো আর। এখন দুগ্গা দুগ্গা বলে আমরা বেরিয়ে পড়বো। দাদান তো যাচ্ছে না, দাদান থাকবে বাড়ি পাহারা। তখন আমরা বেরোচ্ছি, যে ব্যাগটা থাকলো, মা সুতা চুলছে। হুম,
জয় মা।
আ বাবা,
তুই জলের বোতলটা সামনে আসছে।
বলো দাদা, কান্নাকাটি করো না দাদা,
বলে ভালো মতন থাকো।
গ্যাসটা ঠিক মতো নি করো।
মনটা খারাপ।
কি হবে এখন? দাদা যে কানবে আমাদের জন্য। হুম, দাদাকে ভিডিও কল করবো সকাল বিকাল, ঠিক আছে না?
না।
আমরা বেরিয়ে পড়লাম এখন। কটা বাজে গো এখন?
চারটা বাজে।
চারটা বাজে। দু ঘন্টা তো লাগবে না?
হুম।
দু ঘন্টা লাগবে যেতে। আর মিঠি এখন জানি টানা ঘুমিয়ে পড়বে, কারণ এই টাইমে ঘুমায়। ওরে ওরে বাবা, আগে মিঠি যখন ছোটো ছিল আমার গলাটা সোজাভাবে রাখা যেত, এখন মিঠি বড় হচ্ছে যে বোঝা যাচ্ছে গলাটা আমি রাখতে পারি না।
বন্ধুরা, আমি আমার নাচ নাচ হচ্ছে দাদা, টমেটো ছিয়াত্তর।
দেখছো মিঠি কি সুন্দর ব্লগ বানাতে শিখে গেছে। মিঠির ভিডিওটাও নিজে নিজে ওর ভয়েস ওভার দিচ্ছে। তো এখন হচ্ছে গাড়িতে বসে আমাদের নাচানাচি, কারণ গাড়িতে গান চলছিল। আজ বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, নাচানাচি না করলে কি হয় বলো? আর এইদিকে দেখো বন্ধুরা, কতটা মেঘ করে আছে আকাশে, একদম পুরো কালো হয়ে গেছে। আমরা এখন আছি বুনিয়াদপুরে। বুনিয়াদপুর থেকে মেনলি মেঘটা শুরু হয়ে গেছে, মানে আমরা সেখান থেকে বৃষ্টিও পেয়ে যাই। এত জোরে অঝোরে বৃষ্টি হচ্ছিল, শুনলাম নাকি বালুরঘাটেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যেই বিয়ে বাড়ি কাটবে মনে হচ্ছে, যা ভাবসাব। মোবাইলেও দেখাচ্ছে যে তিন দিন নাকি টানা বৃষ্টি আছে। আর এইদিকে গাড়ি থামিয়ে আমরা কিছু বৃষ্টি দেখে না কিছু খেতে ইচ্ছা করছিল, তো আমরা কিছু চপ, ব্রেড পকোড়া, পেঁয়াজি এগুলো কিনে নিই। অ্যাকচুয়ালি মুড়ি মিশালে খেতে ইচ্ছা করছিল, কিন্তু সেটা পেলাম না জন্য চপই কিনে নিলাম। চপও খেতে কিন্তু খুব ভালো লাগে বৃষ্টির দিনে বিশেষ করে। তো সবাই মিলে আমরা খেয়ে নিলাম। মিঠি কিন্তু দিয়ে ঘুমিয়ে গেছে।
আমরা চলে এলাম এসে খালি লাগেজপত্র রেখে আগে বাথরুম বাথরুম গিয়ে ফ্রেশ হলাম। আর টাইম হয়ে গেছে মিঠিকে খাওয়ানোর, তো মিঠিকে আগে খাওয়াবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর সবথেকে বড় কথা, আমার বন্ধুও চলে এসেছে আমার সাথে দেখা করতে। হ্যাঁ মিঠি ওখানে। প্রণব, তোমরা আগে দেখেছো ওকে, যারা আমার আগের ব্লগ দেখে থাকবে, ওর বাড়ি হিলিতে, ও এসে দেখা করতে। তো ওর সাথে দেখা করবো, একটু বাইরে যাবো, আগে মিঠিকে খাওয়াই। চলো মিঠি খাও আগে, চলো। খিদা লাগেনি তোমার? আসো আসো আসো।
নাচো নাচো।
মিঠি এরকম ফাঁকা জায়গা পেয়ে সেই মজা, সেই মজা না? নাচো নাচো, মাটিতে না, মাটিতে না, মাটিতে না, এদিকে আসো। আমরা এখনো ড্রেস ট্রেস কিছুই ছাড়িনি, জাস্ট এসে মিঠিয়ে খাওয়ারটা করলাম। চলো বাবা, আসো আসো আসো। তো বেরোলাম, একটু মার্কেটে যাব। তোমরা তাহলে তোমরা তাহলে ইয়েতে থাকো, হয় তোমরা তাহলে দোকানে থাকো, মামার দোকানে। মিঠিকে নিয়ে যাও। মিঠি, মিঠাই।
মিঠিকে নিয়ে যাবো।
এখন বেরোলাম, মার্কেটে যাবো একটু।
হ্যাঁ, মোমো দোকানে মা নিয়ে যাচ্ছে মা।
তো এখন বেরোলাম, মার্কেটে যাবো একটু।
হ্যাঁ, মোমো দোকানে মা নিয়ে যাচ্ছে মা।
এই যে আমার বন্ধু, হিরোর এন্ট্রি হচ্ছে, হিরোর এন্ট্রি হচ্ছে, হিরোর এন্ট্রি। সুদূর সুদূর হিলি থেকে আগত আমার বন্ধু দেখা করতে এসছে। হ্যাঁ চল তুই চল। তো চলে এলাম আমরা স্টাইল বাজার।
আমার কাছে ঘোরা মানেই কোনো মলে যাওয়া অথবা রেস্টুরেন্টে যাওয়া। তো বন্ধুকে বললাম রেস্টুরেন্টে নিয়ে যাও, উনি নাকি আবার শ্রাবণ মাসে নিরামিষ খায় গোটা শ্রাবণ মাস ধরে, সেই জন্য রেস্টুরেন্ট তো পুরো ক্যান্সেল। তো ভাবলাম কিছু শপিংই করি। তো সেখানে গিয়ে আমার তেমন কিছু পছন্দ হয়নি, তবে হ্যাঁ একটা সানগ্লাস কিন্তু আমার খুব ভালো লেগেছে, যে এই সানগ্লাসটা, এটা ব্ল্যাকটা কিন্তু আমি নিয়েছি ব্রাউনটা। তোমরা একটু বলো তো যে কেমন লাগছে সানগ্লাসটা আমার মুখে। আর বিয়েতে আসার আগে এত কেনাকাটা করেছি যে আর কিছু না কিনলেও চলবে এক দু মাস। তাও তোমাদের একটু দেখাই কি কি আছে। আমার খুব একটা ভালো লাগেনি, মোটামুটি যেগুলো নর্মাল সেগুলো, আহামরি কিছু ছিল না। অ্যাকচুয়ালি পূজার জিনিসপত্র এখনো আসেনি। আর দেখো মিঠি সময় দৌড়াদৌড়ি করে আছে, প্রণবর পিছনে লেগে আছে, আর আমি এদিকে বিল করছি। আমি শুধু এখান থেকে সানগ্লাসটাই নিয়েছিলাম।
নাও নাও নাও, আরো দাও, আরো দুটো দাও।
একটা দাও, আমি খাবো না।
খাবি না? এটা এটা তো নিরামিষ।
না, নিরামিষ আমি না, ঠান্ডা লাগবে।
বল না ব্যাপারটা। হ্যাঁ খা।
খাই।
মিঠি
তারপর সেখান থেকে চলে যাই প্রিয়া মেকআপ হাব। এখান থেকে আমি অনলাইনে জিনিস কিনেছি। এখানে সব ইন্টারন্যাশনাল প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো আমাদের ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে কাজে লাগে। তো এখান থেকে কিন্তু আমি অনলাইনেই নিয়ে থাকি, কিন্তু আমি কোনোদিনও সামনাসামনি আমার নেওয়া হয়নি। সেজন্য ইচ্ছে ছিল এই দোকানটাতে আমার যাওয়ার, নিজে দেখে কিছু কিনবো, কিন্তু কেনার মতন আমি কিছুদিন আগে অনলাইন থেকে অনেক জিনিসপত্র কিনেছি। তো টুকটাক যেগুলো মানে না নিলেও চলতো বা শেষ হয়ে গেছে এরকম কিছু কিনেছি, যেমন যেমন লেন্স কিনলাম তিন চারটা, আর হচ্ছে লিপ লাইনার, তারপরে সলিউশন, এগুলো তো আমার অল টাইম লাগেই, সেগুলোই নিলাম। তারপরে সেখান থেকে চলে যাই বাড়িতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি থেকে খাওয়া দাওয়া করবো, কারণ বাড়িতে তেমন কিছু খেলাম না প্রণবের জন্য।
হুম।
আমার লবণ লাগবে, লবণ। তো আমরা খেতে বসে গেছি।
না, একটা দাও তো।
এই যে আমাদের বরমশাই,
শ্বশুর শ্বশুরের বিয়ে বলো।
শ্বশুর মশাই।
যা,
তো মিঠিও বসে গেছে খেতে। মিঠি খাও, এটা খাও, পটল ভাজা তুমি ভালোবাসো না খেতে? খাও। লবণ নিয়ে আসো, লবণ।
আমাকে
এই বাবা হাতে লাগবে। হ্যাঁ দিচ্ছি তো,
দাও, অল্প দাও।
অল্প একটু দাও।
তুমি কোথায় ঘুমাবা? ওই মায়ের সঙ্গে ওই ঘরে?
ঘুমালেই হলো এক জায়গায়।
না না, বোঝা বোঝা
এই ঘরের বিছানাটা বড় আছে, তোমরা পাতলা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট এখন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই দেখো বিয়ে বাড়ি বলে কথা, তাই না? কিন্তু অর্ধেক কেন, গোটাটা গোটা কই?
আরে সাইজের সাথে সবসময় হয়।
পাবো খাবো পাবো।
কি বাবা, পাঁপড় খাবা? আসো পাঁপড় দিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন তত্ত্ব গোছাচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সামনের ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখো, যেগুলো বিয়ে, রিসেপশন, বাসি বিয়ে, ফাটাফাটি ব্লগ হবে। প্রচণ্ড মজা হয়েছিল বিয়েতে। তো এক দুই তিন চার করে ব্লগগুলো আসতে থাকবে, সেগুলো কিন্তু মিস করো না, ওকে? তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।